প্রথমে আমরা লোকোস অ্যাপটা অন করলাম অন করার পর গেট স্টার্টেটে গেলাম সিআরপি আজীবিকাতে ক্লিক করলাম দেখুন চলে এলো যেহেতু এখানে এই লোকস অ্যাপে অলরেডি আমাদের লোকসে যে বুক কাজ এই অ্যাপেই করা যায় এবং আজীবিকারও কাজ এই অ্যাপে হবে তো অনেক সময় একই দিদি এই কাজ করে থাকে তার জন্য আমাকে যদি বুক কাজ করতে হয় তাহলে সেখানে ওইখানে যেতে গেলে আপনাকে এই যে উপরে দিদির একটা আইকন দেখাচ্ছে দিদির ছবি ওই ছবিতে টাচ করলে এখানে চেঞ্জ রোল বলে অপশন আছে ও দিদি যদি বুককে কাজ করে থাকেন তাহলে এসেছি বুককেপারে টাচ করলে ট্যাবে আমি বুক ব্যাপারে কাজ আবার করতে পারবেন যেহেতু এখানে আজীবিকার আজকে আমরা কাজ দেখব তো সি আর পি আজীবিকাতেই কাজ করছি তো এখানে টোটাল মেম্বার জিরো দেখাচ্ছে যেহেতু কোনো মেম্বার এখন পর্যন্ত এখানে আমরা আজিবা রেজিস্টারে এন্ট্রি করিনি তাই এখানে জিরো দেখাচ্ছে তো আমরা এখানে টোটাল মেম্বারে এখানে টাচ করেও করতে পারি বা নিচে গিয়ে দেখুন হোম হোমের পাশে টাক্ক টাস্কের পাশে মেম্বার আছে মেম্বারের পাশে ম্যাপ মেম্বার আছে তো আমরা এখানে মেম্বারসে টাচ করছি মেম্বারে টাচ করলাম মেম্বারে টাচ করার পরে এখানে আমরা একটা অপশান দেখতে পাচ্ছি উপরে বাঁ দিকে এপ্রিল টু জুন আর দু হাজার চব্বিশ পঁচিশ দু হাজার চব্বিশ পঁচিশ হচ্ছে আমাদের এই অর্থবর্ষ এপ্রিল টু জুন হচ্ছে একটা কোয়ার্টার আমাদের এখানে চারটা কোয়ার্টার আছে এই অর্থবর্ষে দেখুন এপ্রিল টু জুন জুলাই টু সেপ্টেম্বর অক্টোবর টু ডিসেম্বর আর জানুয়ারি থেকে মার্চ এই চারটা কোয়ার্টার তো আমাদের এই জাস্ট এপ্রিল টু জুন কোয়ার্টার শেষ হলো তাহলে আমরা এপ্রিল টু জুন কোয়ার্টারে ওই দিদির তথ্যটা নেব এপ্রিল টু জুনে আমরা গেলাম যাওয়ার পর আমরা এখানে এখানে প্লাস সাইনে ক্লিক করলাম এরপর দিদিকে আমার খোঁজার দুটো উপায় আছে একটা হচ্ছে দিদির এসএসজি কোড অনুযায়ী মেম্বার কোড অনুযায়ী আরেকটা হচ্ছে জিওগ্রাফিক জিওগ্রাফি মানে দিদির যে জায়গায় থাকে সে সেই ভৌগোলিক অবস্থান অনুযায়ী তো আমরা জিওগ্রাফি অনুযায়ী আমরা যাচ্ছি দিদিকে খুঁজছি এখানে প্রথমে তো জিওগ্রাফিক আছে জিওগ্রাফি টাচ করলাম তারপর গ্রাম পঞ্চায়েত বনগ্রাম ভিলেজটা আমি এখানে বড় ভিলেজ নিলাম মাঝে এরকম এরও আসতে করে ঠিক হয়ে যাবে ইগনোর করবেন এসএসজি নেম আসবে লোড হতে একটু টাইম লাগছে তো বড় গ্রামে আমাকে এসএসজি নেমটা এর হ্যাঁ বৃষ্টি এসএসজিকে নিলাম এরপর দেখুন কি মেম্বার নেম পোটেন্সিয়াল লাগপু দিদিটাই অন করলাম যেগুলো অলরেডি আমাদের বিপিএম অ্যাপ্রুভাল এবং ডিপিএম অ্যাপ্রুভাল হয়ে যে পটেনশিয়াল লাগপু লিস্ট আপনার কাছে আছে তার নিশ্চিত তথ্য নিশ্চিত তো সেটা অন করলাম এখানে অন করার পর অলরেডি আমার এখানে দিদি চললো অর্চনা বিত্তর আমি দিদিকে ধরলাম সেভেন কন্টিনিউ করে প্রসিড করলাম প্রসিড করব দিদি হচ্ছে যদি ক্যাপিটাল ক্যাটাগরি মানে এখানে দুটো আছে আপনি উনি কোনো ফান্ড বা লোন এই কোয়ার্টারে নিয়ে পেয়েছেন কি না বা নিয়েছেন কিনা যদি দিদি যদি না নিয়ে থাকে আমরা এটাই জায়গাটা স্কিপ করে যাব নেক্সট করলাম নেক্সট করার পর দেখুন তিনটে ক্যাটাগরি জীবিকার উপর দেওয়া আছে একটা হচ্ছে নন ফার্ম বেস্ট একটা হচ্ছে আদার তো ফার্ম বেস্টে কী আছে দেখুন অ্যানিমেল হাজব্যান্ডারি মানে পশুপালন অ্যাকোয়া ফার্মিং মানে হচ্ছে মাছ চাষ প্রফ বেস্ট মানে চাষাবাদ যেগুলো আমরা সবজি ধান যা করি হ্যাঁ এন টি হচ্ছে বনজ সম্পদ যেগুলো নিয়ে আমাদের কাজ করি যেমন মধু শালপাতা এইসব কাজ নন ফার্ম কী আছে ম্যানুফ্যাকচারিং কোনো জিনিস বানাচ্ছে বানাচ্ছে ব্যবসা করছে ধূপ ধূপকাঠি বানাচ্ছে মিষ্টির দোকান মিষ্টি বানাচ্ছে আরও প্রোডাক্ট কিছু বানাচ্ছে ট্রেডিং করছে কোনো ব্যবসা করছে কেনা মাল বা সার্ভিসেস মানে যে কোনো টেলারিং হতে পারে আপনি বিউটি পার্লার হতে পারে সার্ভিসেসের মধ্যে এগুলো করছে এবং আদার্সে কী আছে আদার্সে দেখি ওয়েজ আছে রেগুলার সোর্স ওয়েজ মানে ডেলি বেসিসে লেবার হিসেবে কাজ করে যে তারা সাম্মানিক বেতন পায় সেটা রেগুলার সোর্সেস মানে কোনো সে চাক চাকরিজীবী প্রাইভেট হোক এবং গভর্নমেন্ট হোক যেখান থেকে হোক যেখান থেকে রেগুলার তার একটা ইনকাম সোর্স আসছে তো সেটা এই আদার্সে আসবে তো আমি ওই দিদির পরিবারে হয়তো এই কোয়ার্টারে একমাত্র চাষাবাদী থেকেই ইনকাম এসছে সেটা করেছে হয়তো উনি ধান চাষ করেছে তা সেক্ষেত্রে আমরা ক্রপ বেস্ট হবে তো ক্রপ বেস্ট এগ্রিকালচারে গিয়ে টাচ করলাম দিন সাবমিটে গেলাম সাবমিটে যাওয়ার পর দেখুন এখানে একটা পার্শিয়ালি কমপ্লিটেড চলে এলো এখানে তিনটে ডটে গিয়ে আমরা লাইভ লুড অ্যাক্টিভিটিতে টাচ করলাম টাচ করার পর এখানে ক্লিক করলাম ক্লিক করার পর দেখুন দেখান গ্রস ইনকাম জিরো নেট ইনকাম জিরো কেন দেখাবে কারণ তার তথ্যগুলো নি এখনও আমরা এবার অ্যাড সেশনে গিয়ে তথ্যগুলো এবার দেবো অ্যাড সেশনে গিয়ে দিদির সেশন হচ্ছে যেহেতু এপ্রিল টু জুন এই সেশনটা হচ্ছে আমাদের এর জাহেদ সেশন এরপরে আমরা বর্ষাকাল ঢুকছে মানে হচ্ছে খারিফ সেশন তো আমরা এখানে জাহেদ সেশনে দিলাম যা কি ক্রপ নেই দিদি ধান চাষ করছো রাইস দিলাম এখানে কতটা ইউনিট কোন মানে কতটা এরিয়াতে বিঘা আছে একটার আছে একর আছে দিদি এক রি করেছে মিনিকেট হয়তো করেছে বা স্বর্ণ করেছে তা আমি এখানে করলাম এক বিঘার উপর ধান চাষ করেছে কত এখানে এরিয়াটা হচ্ছে ওয়ান যেহেতু উপরে বিঘা আমি অলরেডি দিয়ে দিয়েছি প্রোডাকশান কত প্রোডাকশান এখান থেকে এসছে মানে কত ধান ফলন হয়েছে ওই সেটার ইউনিট তা আমি কুইন্টালে দিয়েছি দিদি কত কুইন্টাল না এখানে পাঁচ কুইন্টাল দিদির হয়তো প্রোডাকশান হয়েছে এখানে যদি দিদি এই পাঁচ কুইন্টাল প্রোডাকশান যদি মানে বিক্রি করেছে পাঁচ কুইন্টালটাই তবেই পাঁচ কুইন্টালটা এখানে আমি দেখাবো বা রেখেছে যদি নিজের খাওয়ার জন্য হতো ধরুন এক কুইন্টাল নিজে খেয়েছে তাহলে এখানে এখানে সেক্ষেত্রে আমরা চার কুইন্টাল দিতাম মানে এক কুইন্টাল তার খাওয়ার জন্য সারা বছর রেখেছে বাকি চার কুইন্টাল বিক্রি করেছে সেইখানে সেই প্রোডাকশান ইউনিটটা আমরা দেবো তো এই ক্ষেত্রে আমি পাঁচ কুইন্টালটাই দিলাম যেহেতু উনি দিদি প্রোডাক্ট সেল করার ইউজ এমএসপি ফর ক্যালকুলেশন এমএসপি মানে মিনিমাম সাপোর্ট প্রাইস যেটা গভর্নমেন্টের একটা সাপোর্ট প্রাইস থাকে যেমন ধরুন ধানের ক্ষেত্রে গভর্নমেন্টের থাকে কেনে একুশশো কুড়ি কুইন্টাল এরকম কিছু একটা রেট আছে তো যদি জানা থাকে ঠিক আছে না নো করে অ্যাভারেজ যে মার্কেটে আমরা ধান বিক্রি করি সেই সেই রেটটা দিচ্ছি সেক্ষেত্রে আঠারোশো টাকা কুইন্টাল হয়তো বিক্রি করেন দিদি আঠারোশো টাকা এখানে দিলাম দেখুন পাঁচ কুইন্টালে ন হাজার টাকা অটোমেটিক ক্যালকুলেট করলো এরপর এক্সপেন্ডিচার এই চাষটা করতে গিয়ে তার কী খরচাপাতি হয়েছে পাঁচ কিলো এক বিঘাতে মোটামুটি বীজ লেগেছে বীজ বাজার বাজারে ষাট টাকা করে মার্কেটে কিনতে তাহলে তিনশো টাকার বীজ লেগেছে মোটামুটি মাঠ এই ফিল প্রিপারেশন মানে দেখুন চারা বীজতলা তৈরি করা মাঠে লাগল দেওয়া এগুলো মানে খরচা পাতি নিয়ে ট্রাক্টর খরচা নিয়ে আমি দু হাজার টাকা ধরলাম এখানে খরচা হয়েছে ফার্টিলাইজার মানে ওই দেখুন ইউরিয়া ডিএপি এগুলো যে দিতে তার খরচা হয়েছে মোটামুটি পনেরোশো টাকা দিদি ওই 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 জমিতে পোকা মাগড় লেগেছে তো সেখানে ওষুধ দেওয়ার জন্য তার মোটামুটি খরচা হয়েছে কেনা বাজে পাঁচশো টাকা সেচের জন্য তার নিজস্ব আর তো পাম্প মোটর পাম্প আছে কিন্তু কেরোসিন লেগেছে সেই মোটর পাম্প চালানোর জন্য দুশো টাকার মতো তেল লেগেছে দুশো টাকা লেবার কোর্স ধানের চাষ করার করার সময় ধানের ওষুধ স্প্রে করা বা অনেক সময় ঘাস পরিষ্কার বা নিরানি যেটা বলে তার জন্য হয়তো দু চারটা লেবার বা আর আদার্স কাটার জন্য ধান কাটার জন্য সেখানে ধান কিছু লেবার লেগেছে সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি ধরলাম যে হাজার টাকা লেগেছে আদার্স যদি কোনো কোর্স ধরে থাকে ধরুন এর বাইরেও দিদির হয়তো নিজস্ব যদি কিছু রকম কস্ট হয়েছে ধরুন তার পাঁচশো টাকা ধরলাম অন্য কোর্স তাহলে আমার ছ হাজার টাকা দিদি হয়তো আপনার খরচা হয়ে যান দিয়ে সেভ করছি দেখুন সেভ করার পরই আপনার চলে আসবে হ্যাঁ দেখুন সেভ করার পর চলে এসছে দিদির গ্রস ইনকাম হচ্ছে ন হাজার টাকা আর নেট ইনকাম তিন হাজার টাকা কারণ ছ হাজার টাকা তার খরচাই হয়ে গেছে ন হাজার টাকার বিক্রি হয়েছে কিন্তু ছ হাজার টাকা তার খরচা হয়ে গেছে তাহলে তিন হাজার টাকা নেট ইনকাম হচ্ছে চলে এলো এই জায়দে যদি আমি এখানে আবার ক্লিক করি তাহলে আমি এখানে আরও যদি কোনো ওই দিদি ওই টাইম পিরিয়ডে যে চাষাবাদ করেছে তার তথ্য এর মধ্যে দেওয়া যাবে এই জায়দে অপশানে একবার টাচ করি ঠিক আছে তো আমি যেহেতু ধানটাই করেছি আমি বলছি তাই আর আমি এখানে টাচ করছি আমি যদি জাইদের টাচ করি দেখবেন অ্যাড প্রপ বলে নিচে অপশান আসছে মানে আরও আমাকে আরও প্রপ ওখানে অ্যাড মানে ফসল অ্যাড করতে পারি তো ব্যাকে গেলাম ব্যাকে গিয়ে ভিউস আমারি গিয়ে আমি দেখতে পাবো দেখুন আরেকটা জিনিস এখানে গ্রিন টিক হয়ে গেছে মানে এটা আমার হয়ে গেছে এই জায়গাটা সেন ফোর অ্যাপ্রুভাল যদি পাঠিয়ে দিই এটা বিপিএম লগ চলে যাবে ব্লক লগ ইনে এবার তারা চেক করে সেটা অ্যাপ্রুভ দিলে আপনার এই কোয়ার্টারে ওই দিয়ে তথ্যটা কমপ্লিট নেওয়া হলো এইটুকুই ছিল আজকের থ্যাংক ইউ